আসলে বলে না যে দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার কিসের দুঃখ? গরিবের কোনো দুঃখ নাই, কারণ গরিবের শুরুটাই হয় দুঃখ নিয়ে। এই জন্য আমাদের দুঃখ দেখানোর জায়গা নাই, দেখারও মানুষ নাই। নিজের কষ্ট নিজের ভিতরেই বন্দি হইয়া থাকে। যেখানে যাই সেখানেই হয়রানি, যেখানে যাই সেখানে হয়রানি। একটা জন্ম নিবন্ধন বানাইতে গেছি, তারপরও পায়ের জুতা ক্ষয় করা লাগছে। এত হয়রানি, টাকাও দিতে হয়, হয়রানিও হইতে হয়। তা আমরা গরিব মানুষ কোথায় যায় বাঁচবো? আমাদের বাঁচার কোনো উপায় নেই। তো আল্লাহকে বলি যে আল্লাহ, আমরা অনেক কঠিন পর্যায়ে আইসা পড়ছি, কঠিন দিনে আইসা পড়ছি, আল্লাহ আপনি মাফ করেন, আল্লাহ আপনি শান্তি দেন, শান্তি চাই আল্লাহ। এত অশান্তি তো ছিল না, এখন কেন আমাদের ভিতরে এত অশান্তি, জনগণের ভিতরে এত অশান্তি? এই জন্য আমি সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এই দেশের মানুষকে শান্তি দেন, কারণ আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা এটা ভাবতেই পারি। আমরা বাংলাদেশের নাগরিক, নাগরিক হয়ে আমাদের স্বাধীনতা আমরা চাইতেই পারি, চাইলে তো আর হয় না। আমরা গরিবরা কিছু চাইলে এটা অপরাধ, অন্যায়। আইসা ঘন্টার পর ঘন্টায় দাঁড়াই থাকি, তারপরে কোনো কাজ হয় না। আর আমি আসলে আল্লাহ ছাড়া কাউরে ভয় পাই না। আমি সবসময় উচিত কথা বলতে পছন্দ করি, সত্যি কথা শুনতেও পছন্দ করি, বলতেও পছন্দ করি। এই জন্য অনেকের কাছে আমার কথা ভালো লাগে না, কারণ আমি এমন একটা মানুষ, মইরা যাব হার মানব না। এইটাই, কেন হার মানবো? আমি কি চোর? আমি হার মানবো কেন? আমি সঠিক মানুষ, সৎ মানুষ। তো আসলে সবাই যদি এক হইতো তাহলে তো আর পৃথিবী চলতো না। আমরা কিছু কিছু মানুষ আমাদের দোষে মারা যাই, কষ্ট পাই, এইটাই। তো অনেক কথা বললাম, আজকের কথা একটু অন্যরকম। যদি কোনো ভাই বোন মনে করেন আমার ভুল হয়েছে, ক্ষমা করবেন, ক্ষমার চোখে দেখবেন সবাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।